বন্ধুরা দেখুন দেখুন, ও আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি মশারি টানায় শুইছিলাম, মশা খুবই উৎপাত করে। তো যাই হোক, আমি মশারিটা খুলে নিচ্ছি। সাধারণত মশারিটা আমি টানিয়ে থাকি, কারণ এইটা মশারিটা টানানোটা খুবই কষ্টকর। এখন কাজ হচ্ছে নিজেকে একটু ফ্রেশ করা। অবশ্যই সকালের কাজ এটাই, ঘুম থেকে দোয়া পড়ে ওঠা। একটু ফ্রেশ করে নিচ্ছি, দাঁত ব্রাশ করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নিজেকে ফ্রেশ করে নিলাম। এখনকার যে কাজটা, আমি কিছু রান্না করব। আপাতত পুরুষ মানুষের যে কাজ, কিছু ভাত কিছু আলুর ভর্তা, এটা একদম সহজ কাজ। আমি এখন একটা পাতিলা নিলাম, এই পাতিলাতে চাউল দিব। এখানে দেখি একটা আলু নেই, বেশি নিব না, শুধু একটা আলু। ও সাথে তো আবার মরিচ লাগবে, কাঁচা মরিচ, মরিচও নিয়ে আসছি। ফ্রেন্ডস, আমাকে একটু সাহায্য করেন, আপনারা সবাই একটু আমাকে সাহায্য করেন, তাহলে হয়ে যাবে। আপনারা অবশ্যই দেখতেছেন মনোযোগ দিয়ে যে জুয়েল কি করে, অবশ্যই দেখবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। এখানে নতুন আলু দিচ্ছি, যেটা আলু ভর্তা করলে অনেক ভালো লাগে, মজা লাগে। নতুন আলু অবশ্যই আলুর ভর্তা খুবই ভালো লাগে। চেষ্টা করবো একটা ডিম ভাজতে, তবে আলু ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখি অটো চুলা ধরে কিনা। ওয়াও, ধরে গেছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে এবার। বাদ বাকিটা কি আর বলবো, আমরা একটু অপেক্ষা করি। ফ্রেন্ডস, এই ফাঁকে আমি একটু টিভিটা ছেড়ে কিছু সংবাদ দেখি। ও <laughs> 30 মিনিট আগে আমি অগ্রিম 25 সালের শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা আগে দেখি।
বন্ধুরা দেখুন দেখুন, ইয়া অলরেডি ফ্যান চলে আসছে। মজার বিষয়, ফ্যান চলে আসছে। আমি একটু পাওয়ারটা কমিয়ে দিব, হ্যাঁ একটু পাওয়ার কমাই দিব, হ্যাঁ নাহলে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই ফাঁকে আমি একটু ছাদে যাচ্ছি। এটা গাপ্পি মাছ, একটা ভিতরে মগ দিছে আমার ছেলে। ছেলে নানির বাড়ি গেছে, ফোন করে জানাইছে অবশ্যই খাবার দেওয়ার জন্য। দেখুন মাছ গেলে এই যে খাবারটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কিভাবে আসে, ভালো লাগতেছে না? খাবারটা আমি দিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ছেলের ছাদের ইকুরিয়ামটা কেমন হয়েছে। অবশ্যই সকালে একটু দেখতে হয় গাছপালা সব ঠিক আছে নি, ইনশাল্লাহ সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, সব ঠিক আছে। বন্ধুরা এই ফাঁকে আমি পেস্ট কেটে নিব। আপনারা দেখতেছেন মনোযোগ দিয়ে, আসলে পুরুষ মানুষের এটাই, যদি পাশে কেউ না থাকে তাহলে তাদের যে কত কষ্ট। তো যাই হোক, কষ্টের মাঝে আনন্দ। অবশ্যই বাড়ির ফ্যামিলির লোক, তাদেরও তো একটু আনন্দ দেওয়া দরকার। সবসময় তারা আমাদেরকে ভালোবাসে, আমাদের সাথে থাকে, আমাদের পাশে থাকে, সুখ দুঃখের বন্ধু। এটা আল্লাহর বিধান। ভালোবাসা আসলে জোর করে হয় না, এটা অটোমেটিক হয়ে যায়। আমি খুবই ভালোবাসি আমাদের ফ্যামিলি পুরাটা, আমার ছেলে মেয়ে ওয়াইফ সহ সবাইকে আমি খুবই ভালোবাসি, ওরাও আমাকে অনেক ভালোবাসে। পেস্টটা কেটে নিই, যেহেতু ভাত খুব কাছাকাছি চলে আসছে, হয়ে গেছে। বন্ধুরা ভাতটা হয়ে গেছে অলরেডি। আমি কিভাবে কাজ করি আপনারা অবশ্যই দেখলেন। তো কাজ শেষ, এখন আমি ভাতটা নামাবো। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজে ফলো করে দিবেন ইনশাল্লাহ। আর ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা বাহির হন, বাসায় থেকে বের হন, সমান রাস্তায় চলাফেরা করেন, অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলে চলতে থাকবেন ইনশাল্লাহ। এতে বরকত হবে, দরুদ পড়া হবে, আল্লাহর গুণগান বলা হবে। অবশ্যই আপনারা যে যাই করেন না কেন ইসলামের পথে থাকবেন, সরল পথে থাকবেন।
আসলে ফেসাদ ভালো না, এটা ক্ষণিকের, মৃত্যু সবার সামনে, এইটাই চিন্তা ভাবনা করে চলতে হবে। এটাই আমাদের প্রথম লক্ষ্য, ভালো থাকা, ভালোবাসা, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা। তো যাই হোক বন্ধুরা, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি জুয়েল, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।